আসসালামু আলাইকুম, হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আজকে আপনাদের জন্য পাকিস্তানি ইন্সপায়ার SADABAHAR-এর আজকে আপনাদের জন্য রেডিমেড টু পিসের কালেকশন নিয়ে আসছি। প্রত্যেকটা ড্রেস আজকে আনবক্সিং করে দেখিয়ে দিব আপনাদেরকে। এই ডিজাইনটা পূর্ণিমা শাড়ি যে একেবারে নতুন ডিজাইন, নিউ ডিজাইন। তো এক এক করে প্রত্যেকটা ড্রেস আনবক্সিং করে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই ডিজাইনটাতে চারটা কালার রয়েছে। প্রথমে দেখাবো হচ্ছে ডিপ পেঁয়াজ কালারটা, এটা পেঁয়াজি পার্পল কালারের মধ্যে থাকবে। ফেব্রিক্স থাকবে অর্গানজা ফেব্রিক্সের উপরে। আমরা যে কাজগুলো পেয়ে যাব ফুল ডিটেলসেই কিন্তু দেখতে পারবেন আপনারা ফুল ভিডিওটা দেখতে। নিচের পাড়ের ডিজাইনটা দেখুন, অনেক সুন্দর করে সুতার কাজ, জরি সুতোর কাজ করা, সিকোয়েন্সের কাজ করা। এটা হচ্ছে আমরা নিচের পাড়ের ডিজাইনটা পাচ্ছি। সাইড বর্ডারে দেখুন যে একটা অন্যরকম একটা সুতার কাজ, সিকোয়েন্সের কাজের ডিজাইনটা রয়েছে। এবং এটা হচ্ছে স্লিভসের ডিজাইনটা থাকবে এবং এটা হচ্ছে নেকের ডিজাইনটা থাকবে। অনেক সুন্দর করে কাজ করা, ফুল হচ্ছে অর্গানজা ফেব্রিক্সের উপরে এই ডিজাইনটা করা থাকবে। এই হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা থাকবে, মাশাআল্লাহ অনেক সুন্দর থাকবে। এবং এটা হচ্ছে ভিতর ইনার এড করা আছে। তো দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি, একটা ফেন্সি পার্টি টু পিসের কালেকশন আজকে দেখাবো আপনাদেরকে। এবং প্রাইসটা অনেক অনেক বেশি রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাবেন। যেখান থেকে পারচেস করেন না কেন 2500 থেকে 3000 টাকা লাগবে। এই ড্রেসটা 2500 থেকে 3000 টাকা লাগবে। এবং দোপাট্টার মধ্যে দোপাট্টার বর্ডারের লাইন, এটা হচ্ছে দোপাট্টার বর্ডারের লাইন এবং মাঝখানে আমরা এই কাজগুলো পেয়ে যাচ্ছি। এবং এই ড্রেসের প্রাইসটা আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র 1500 টাকা করে। এটা মাস্টার্ড অলিভ টাইপসের একটা কালারের মধ্যে থাকবে। ডিজাইনটা দেখুন, মিনাকারি কাজ করাটা দেখুন, ফুটে আছে একটা ফুটন্ত ডিজাইনের মধ্যে আজকে আপনারা এত সুন্দর একটা কালেকশন পেয়ে যাচ্ছেন। এখানে জরি সুতোর কাজ করা, ম্যাচিং সুতোর কাজ করা, মিনাকারি কাজ করা এবং নেকের মধ্যে এখানে দুইটা কিন্তু পার্ল ধারে কিন্তু স্টোনের বাটন ইউজ করা হয়েছে। অনেক সুন্দর একটা কালেকশন। এবং এটা দোপাট্টাটা থাকবে। এখন যে কালারটা দেখাবো আপনাদেরকে, এটা হচ্ছে সি গ্রিন কালারটা থাকবে। অনেক সুন্দর সুন্দর কালার আসছে এটার মধ্যে, চারটা কালার আসছে, চারোটা কালার সুন্দর। এত সুন্দর কালেকশনগুলো যাতে চোখের সামনে থেকে না হারায় যায়, প্রত্যেকে কিন্তু ভিডিওটাকে শেয়ার করে রাখেন। দেখুন কত চমৎকার থাকবে এটা, মাশাআল্লাহ। ডিজাইন দেখুন, ডিজাইনটা দেখুন, অনেক সুন্দর করে ডিজাইন করা এবং দোপাট্টাটা অর্গানজা মসলিনের মধ্যে কাজ করা থাকবে। সাইজগুলো থাকবে 38 থেকে শুরু করে 44 পর্যন্ত। এখন দেখাবো আপনাদেরকে, এটা হচ্ছে ভাঙ্গি কালারটা থাকবে। এই চারটা কালার কিন্তু আমরা পেয়ে যাবো। এটা ভাঙ্গি অরেঞ্জ কালারের মধ্যে থাকবে। মাত্র 1500 টাকায় আপনারা রেডিমেড টু পিস আর কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। 2500 3000 টাকার নিচে এই ড্রেস আপনারা আনতে পারবেন না, সেরকম কালেকশন আজকে দিচ্ছি আপনাদেরকে। তো ভিউয়ার্সরা প্রত্যেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন আর ভিডিওটাকে একটি করে লাইক করে দেবেন এবং শেয়ার করে দেবেন। প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।